মেহগনি কাঠের পাল্লা দেখেন, এগুলো হলো সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা, 30 বছর লিখিত গ্যারান্টি সহকারে পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো। এটা হলো 3.5 ফিট চৌকাঠের 39 ইঞ্চি পাল্লা। এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র ৬,৫০০ টাকা। এটা সিম্পল কাজের ভিতরে মেইন গেটের জন্য সেরা একটা ডিজাইন। এগুলো নিতে পারবো আমাদের কাছ থেকে মাত্র ৬,৫০০ টাকা। যাদের 5 তক্তার পাল্লা লাগে এগুলো নিতে পারবো আপনার মাত্র ৬,০০০ টাকা। যাদের আকাশমণি কাঠের পাল্লা লাগে ওই বাইরে নিতে পারবো মাত্র ৯,০০০ টাকা মেইন গেটের জন্য। 39 ইঞ্চি পাল্লা আপনার 3.5 ফিট চৌকাঠের জন্য মাত্র ৬,৫০০ টাকা। এই পাল্লাগুলা আমাদের কাছ থেকে নিতে পারবো আপনার মাত্র ৫,৫০০ টাকা। আর যাদের বারান্দা কিচেনের জন্য লাগে এটা হলো আপনার মাত্র ৫,৫০০ টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি আব্দুল্লাহ ডোর সেন্টারে। আজকে দেখাবো মেহগনি কাঠের ভালো মানের দরজা একদম রিজনেবল প্রাইসে। আমাদের সাথে আছে আব্দুল্লাহ ডোর সেন্টারের ওনার রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রুবেল ভাই, আপনাদের দোকানের অ্যাড্রেসটা প্রথমে বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঠিক বাম পাশের নিচে আব্দুল্লাহ ডোর সেন্টার।
আচ্ছা, আজকে কি কি কাঠের দরজা দেখাবেন?
আজকে দেখাবো আপনার মেহগনি কাঠের ন্যাচারাল যে এই অবস্থায় আছে আপনার, কোনো রং টং নাই, রং ছাড়া।
র দরজা আর কি।
আর আপনার একটা আছে লোকে আপনার আকাশমণি কাঠের, এই যে মাত্র বিক্রি করলাম এখন।
আচ্ছা,
আর আপনার এই লোক মেহগনি কাঠের পাল্লা দেখেন, এগুলো লোক সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা, 30 বছর লিখিত গ্যারান্টি সহকারে পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো। এটা হলো 3.5 ফিট চৌকাঠের 39 ইঞ্চি পাল্লা। এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র ৬,৫০০ টাকা।
৬,৫০০।
জি, এটা হলো মাঝখানে 4 তক্তা আছে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই 4 তক্তার পাল্লা। এটা হলো আপনার ৬,০০০ টাকা, ৬,৫০০ টাকা করে বিক্রি হয়েছে। ওনার পাল্লা হলো 48টা। আমি সবগুলো পাল্লাই কাস্টমারের দেখান বা এই যে ভিডিওতেও দেখাই দিন।
আচ্ছা আচ্ছা
আর আপনার একটা পাল্লা আছে 5 তক্তা, যাদের 5 তক্তার পাল্লা লাগে এগুলো নিতে পারবো আপনার মাত্র ৬,০০০ টাকা।
আচ্ছা,
এই কারণে এটা 1 2 3 4 5টা, এগুলো 5টা তক্তা আছে, এটা এই জন্য ৫০০ টাকা কম।
৬,০০০ টাকা, এই জন্য প্রাইসটা কম। আচ্ছা,
আর যাদের 3 তক্তার দরজা লাগে, দেখেন এই পাল্লাগুলো আমি ঘষা মাজা করতে পারিনি এখনো, জাস্ট নকশা করে এনে রাখলাম। এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো। এটা হলো 1 2 3, এটা 3 তক্তা, এই জন্য এটা রেটটা একটু বেশি। এটা হলো আপনার ৭,০০০ টাকা পড়বে।
৭,০০০ টাকা পড়বে।
জি, যারা 3 তক্তা চাচ্ছেন তাদের জন্য এটা।
গ্যারান্টি মানে কি থাকবে ভাই?
গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে আপনার 30 বছর লিখিত গ্যারান্টি থাকবো এখান থেকে যেইটা নেয়, কারণ এগুলোর ভিতরে আপনার পল নাই, একদম ফুল শাড়ি।
আচ্ছা, শাড়ি কাঠ। আচ্ছা
আর আমাদের কাছে আপনার অর্ডার করলে কিছু না কিছু অ্যাডভান্স করতে হবে, কারণ আপনারা যদি 5টা পাল্লা কিনবেন আমাকে দিবেন কত ২৫০০ ৩,০০০ টাকা, আর আমরা আপনাদের জন্য ৫০-৬০ হাজার টাকা দরজা কুরিয়ার সার্ভিসে পাঠাই দিতেছি, তাও আবার ভাড়া সহকারে।
আচ্ছা, রেডি করবে। হুম হুম,
আপনারা যদি মাল রিসিভ না করেন তাহলে আমাকে যাইতে একটা ভাড়া, আইতে একটা ভাড়া।
আবার প্রোডাক্ট তো বেচতে পারবেন না।
এরপরও আমরা আপনাদেরকে একটা সুযোগ দিয়েছি, যদি মনে করেন কথা আর কাজের সাথে মালের সাথে মিল নাই, ওই ক্ষেত্রে আপনার মাল রিসিভ করতে হবে না, আমার মাল আমি নিয়ে আসবো, আপনাদের কোনো টেনশন নাই। আর ভাড়ার টাকা আমি দিব আপ ডাউন যদি মাল খারাপ হয়।
আচ্ছা আচ্ছা, খারাপ হয়।
এটা হলো 39 ইঞ্চি পাল্লা, আপনার 3.5 ফিট চৌকাঠের জন্য মাত্র ৬,৫০০ টাকা, এটা 4 তক্তার। আর যাদের একটা ডিপ পাল্লা লাগে ভালো মানের, ওই বাইদের জন্য এই ডিপ পাল্লাগুলা আমাদের কাছ থেকে নিতে পারবো আপনার মাত্র ৫,৫০০ টাকা। এটা ৫,৫০০ টাকার কারণ হলো আপনার এখানে যেই কাঠটা ইয়ে আছে আপনার ১১ সুতা, এটা ১১ সুতা, এটার এটা সমান সমান, এই জন্য এটার দাম বেশি।
একদম সমান আছে। আচ্ছা আচ্ছা
আর যে মাঝখানে নকশা আছে এগুলো আপনার ফুল শাড়ি।
আচ্ছা,
আমরা যখন এই যে সলিড পাল্লার কাঠগুলো সিরাইতে যাই ওই ক্ষেত্রে আপনার এই কাঠগুলো বের হয়। এরপরেও আর একটা কম দামে আছে, এটার থেকেও আর একটা কম দামে আছে, ওইটা আমি
সেটা কত? আচ্ছা
দেখাইতেছি। আপনার এই পাল্লাটার যদি আপনার ৩৩ হয় তাহলে ৫,০০০ টাকা, ২.৫ ফিটের হলে ৪,৫০০ টাকা ফুল শাড়ির কারণে।
আচ্ছা, এরপরে
এটা আছে মেহগনি কাঠের কেসি মডেল, কত সুন্দর একটা ডিজাইন। এটা সিম্পল কাজের ভিতরে মেইন গেটের জন্য সেরা একটা ডিজাইন। এগুলো নিতে পারবো আমাদের কাছ থেকে মাত্র ৬,৫০০ টাকা, ২.৫ ফিটের হলে ৫,৫০০ টাকা।
এরপরে
আর যাদের আকাশমণি কাঠের পাল্লা লাগে ওই বাইরে নিতে পারবো মাত্র ৯,০০০ টাকা মেইন গেটের জন্য। কারণ আকাশমণি কেউ আপনার বেডরুমের জন্য কিনে না, এটা শুধু মেইন গেটে ব্যবহার হয়।
আচ্ছা,
এই যে মাত্র বিক্রি করলাম, আপনি তো দেখলেন, এটা মাত্র বিক্রি করলাম ৯,০০০ টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, ৯,০০০ টাকা পার পিস। এরপরে আছে আরেকটা আছে পাল্লা।
হ্যাঁ, আর যাদের আপনার ডিপ পাল্লায় কম দামে লাগে, এরকম ৩৯ ইঞ্চি পাল্লা মেন গেটের জন্য মাত্র ৫,৫০০ টাকা, এরকম ফুল বডিতে কাজ সহ।
আচ্ছা, আর এরপরে এখানে সলিড পাল্লা আছে।
আর একটা আছে আপনার সলিড পাল্লা সিম্পল কাজের ভিতরে যাদের লাগে ওই বাইরে পাল্লাগুলো নিতে পারেন। এটা ৩ ফিট চৌকাটে ৩৩ ইঞ্চি পাল্লা, ৩৩ বাই ৮১, মাত্র ৬,০০০ টাকা।
আচ্ছা
আর আপনার একটা আছে মক্কা শরীফের, এই যে উপরে বিসমিল্লাহ করে আমি লিখে দিতে কাস্টমার লিখে দিছি, এই পাল্লাগুলো আপনার নিতে পারে মাত্র ৬,৫০০ টাকা মেইন গেটের জন্য। কারণ এগুলো বেডরুমে চলে না, বারান্দাও চলে না, এগুলো চলে খালি মেইন গেটে আর মসজিদ মাদ্রাসা। আর যাদের সিম্পল কাজের ভিতরে এই একটা পাল্লা লাগে, এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো আপনার মাত্র ৬,৫০০ টাকা। আর বেডরুমের হলে ৬,০০০ টাকা। আর যাদের বারান্দা কিচেনের জন্য লাগে, এটা হলো আপনার মাত্র ৫,৫০০ টাকা। এটাও সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা। আর যে কম দামি দরজার কথা বলছিলাম আমি, এই যে কম দামি দরজা, এই পাল্লাগুলো যাদের লাগে আপনার ২.৫ ফিটের জন্য মাত্র ৩৫০০ টাকা, ৩,৫০০ টাকা। এটাও ডেলিভারি চার্জ ফ্রি থাকবো, ২০ বছরের লিখিত গ্যারান্টি থাকবো, গুণ পোকার জন্য, বাঁকা হয়ে যাওয়ার জন্য।
আচ্ছা,
কারণ অনেক সময় কম দামি মনে করে মানে অনেকে নিতে চায় না, হ্যাঁ, এই জন্য।
নষ্ট হয়ে যেতে পারে সেই চিন্তা করে।
আর আপনার এই পাল্লাগুলো বেশি চলে এই কারণে, কারণ অনেক সময় বাড়ি করতে করতে টাকা পয়সা একদম শেষ পর্যায়ে জায়গা, তখন দেখা গেছে কি একজনে লাগায় ১০ বছর ১৫ বছর পরে চেঞ্জ করব, এই চিন্তা চেতনা করিয়া এই পাল্লাগুলো নিয়ে লাগায়। তাই এই পাল্লাগুলো আপনার মেইন গেটে যারা ব্যবহার করবো নিতে পারবো মাত্র ৪,৫০০ টাকা। আর বেডরুমের জন্য ৩ ফিটের জন্য মাত্র ৪,০০০ টাকা। আর এই পাল্লার সাথে যে পাল্লাগুলো আমি বললাম, এই পাল্লাগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি।
তো দেখেন এখানে কিন্তু ভাইদের ওই ৪০ পিস না ভাই, ৪৮ পিস।
এখানে হলো ৪৮টা পাল্লা ওনার একজনের, এই ৪৮টা এটা যাবে হলো আপনার কুমিল্লা গৌরীপুর বাজারে পাশে ওনার আপনার পাঁচতলা বিল্ডিং এর পুরো মালগুলো আমি দিছি, এবং কি মালগুলো হলো ওনার বোনের জন্য আর ওনার ভাইয়ের জন্য যেটা করতেছে ওইটার চৌকাঠ দিছি আর পাল্লা দিব।
আচ্ছা,
এই দেখেন পাল্লাগুলো, প্রত্যেকটা পাল্লা এখানে আছে। আর এখানে আপনার এই তিনটা ডিজাইন করা, আপনার এই একটা ডিজাইন, আর লোক এই যে নিচে পড়ে গেছে একটা ডিজাইন ঘরে দেখাইলাম, এই একটা ডিজাইন, এগুলো আপনার তিনটা কাজ করে নিছে ওনারা।
কত আছে ভালো না?
হ্যাঁ, ওই পাশে আছে, ওগুলা থাক, ওগুলা কাজ করা নাই, তো এগুলো আপনার নিতে পারে। আর আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের নিচে Abdullah door centre. Imo WhatsApp number দেওয়া আছে, চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসতে পারেন। তবে কাস্টমার উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, যারা আপনাদের সময়ের মূল্য আছে অবশ্যই, আর আমাদের সময়ের মূল্য আছে, কারণ আমরা অনেক ভাইয়ের সাথে কথা বলতে, আপনি কল দেন একা, আর আমাকে কল দেয় লোক আপনার 10 জনে, তা 10 জনের সাথেই আমাকে কথা বলতে হয়। তাই আপনারা কেউ ফাও অনার্থ কল দিবেন না। আর আপনারা যারা দরজা কিনবেন তারাই শুধু আপনার আমাদের কাছ থেকে ডিজাইন লাগলে নেবেন, আর আপনাদের কাছে থাকলে আমাদেরকে দিবেন, দিলে আপনার সাইজের উপরে দাম করে দিব। আর কিছু না কিছু টাকা অ্যাডভান্স করবেন আমাদের কাছে, আপনার বেশি না, সীমিত আকারে 500 থেকে 1000 টাকা আমরা অ্যাডভান্স করি, আপনার অ্যাডভান্স নেই আমাদের কাছে, এই অ্যাডভান্সগুলো আমরা করবেন।
আচ্ছা, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসী আছেন এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।